আসলাম কিরে নাহিয়ান, তুমি কিনে আসছিলে ঝুড়ি কেন? তুমি কি করতেছো এখানে? এই দেখেন আমাদের মরিচ গাছে ফুল এসেছে, মরিচও ধরতেছে আবার নতুন করে, ঠিক আছে। এই পাতাকপি টপের ভিতরে দেখেন কত সুন্দর পাতাকপি হয়েছে। আর হচ্ছে বেগুন, হুম, এ দেখেন এই পাতাকপিগুলো অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে বড় মরিচ ধরবে যেটা, দেখেন। এই হচ্ছে আমাদের বাগানগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই যে মরিচ গাছগুলো, হ্যাঁ, পুদিনা পাতা এবং ফুল। এখন এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছে কিন্তু অনেকগুলো ফুল আসছে, জানি না কি ধরবে কিনা, তো দেখা যাক, সময় আসুক। হ্যাঁ, টমেটো দেখেন এই যে দুটা পেকে রয়েছে, এবং হচ্ছে এখানেও টমেটো আরও গাছে পেকেছে। আরও কোথায় কোথায় লুকিয়ে আছে দেখি। এই দেখেন এদিকেও কিন্তু টমেটো পেকে আছে, ওই এদিকেও পেকে আছে, একদম পাকা টুকটুকে রয়েছে। এদিকেও কিন্তু এই যে গাছে পেকে আছে। এই হচ্ছে কোথায় এ? হ্যাঁ, এই দেখেন এটার ভিতরে কিন্তু এই যে পেকে আছে, ঠিক আছে। তো আর এদিকে এখনো পাকে নাই এই গাছে। আমরা এগুলো সবগুলো ছিঁড়বো, তাই না? আসো তাহলে আমরা এখানে দুইটা ছিঁড়ি। এই যে বাহ, এই আল্লাহ আছে, এই হচ্ছে ছিঁড়লাম। এই দেখেন এই ছিঁড়েছি, আমরা আরও পাকাগুলো ছিঁড়ে ফেলাই। এই যে আরও গাছে পেকে আছে। এরকম গাছ পাকা কিন্তু আপনি এই কোনো বিষ ছাড়া এত সুন্দর গাছের ফল কিন্তু মানে আপনি টাটকা সবজি। এই দেখেন কতগুলো হলো, একদম গাছ পাকা লাল টকটকে রয়েছে, ঠিক আছে। তো ওগুলো আরও পাকার পরে আমরা ছিঁড়বো। তো এরকম কোনো বিষ দেওয়া হয় নাই, কোনো বিষ দেওয়া হয় নাই, একদম টবের ভিতরে এত সুন্দর যে এই টমেটো হয়। দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।